আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি মোহাম্মদ কবির হোসেন। আর মূলত এই কাজগুলো করেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া মসজিদপাড়া মোহাম্মদ সুমনবার বিল্ডিংয়ে। তো ওনার বিল্ডিংয়ে অনেকগুলো জিপসাম সিলিং ডেকোরেশনে কাজ করছি, তার মধ্যে থেকে এই ডিজাইনটা একেবারে নতুন একটি ডিজাইন। তো আপনারা দেখতেছেন, আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। ইতিমধ্যে যারা ফলো করে রাখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনও ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমরা যখন যেখানে যেই কাজ করি সেগুলোই কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং বাড়ির যারা সৌন্দর্য ডিজাইন করাইতে চান, দেখা গেছে আপনার বাড়ি করছেন স্বপ্নের বাড়ি, কিন্তু রুমের ভিতরে ড্রয়িং ডাইনিং এবং মাস্টার বেডরুম বেডরুম এগুলিতে সুন্দর ডিজাইন করাইতে চান, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে ডিজাইনটা করছি সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। মাঝখানে দেখতেছেন আপনারা যে কাজগুলো করেছি এবং সাইডে যে কাজগুলো করেছি সেগুলো সম্পূর্ণই আপনাদের মাঝে তুলে ধরবো। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখতে থাকুন এবং ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন আর লাইক শেয়ার করবেন বেশি বেশি, পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে দেখতেছেন সিলিংয়ের মাঝখানে যে কালার করছি, ফাইবার কালার, ছাদে সিলিংয়ে সিলিংয়ে যে কালারটা করে দিছি ফাইবার কালার, এটা কিন্তু হালকার ভিতরে একটি কালার করা। তো আপনারা চাইলে এরকম হালকার ভিতরেও কালার করে নিতে পারবেন, অথবা যদি চান যে আরও গাঢ় কালার করবেন সেটাও করতে পারবেন। আমাদের দ্বারা আসলে অনেক রকমের কালার এবং ডিজাইন করাইতে পারবেন। আমরা মূলত সম্পূর্ণ ডিজাইন এবং কালারগুলা সৌন্দর্য দেই, যার কারণে কিন্তু আপনাদের ভালোবাসা আমরা পাই এবং আমরা অসংখ্য কাজ করতেছি এবং বাংলাদেশের সব জেলাতেই। তো সেই কাজগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আমরা কখন কোন জায়গায় কাজ করি সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাই। আর সেই ধারাবাহিকতাভাবেই কিন্তু এই যে সিলিংয়ের কাজগুলো দেখাইতেছি। ইতিমধ্যে আমাদের কাছে আর অসংখ্য ডিজাইন কাজ পেন্টিং আছে, সেগুলো কিন্তু আপনারা আপনারা দেখতে পারবেন। আর সেই জন্য আমাদের পেজ ফলো করে রাখতে হবে। তো আরও অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে। সেই ডিজাইনের কাজগুলো আমরা করছি, নতুন নতুন ডিজাইন, সেগুলো আপনারা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো এখানে যে দেখতেছেন ভিক্টোরিয়া ডিজাইন কত সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা কাজ একটা আরেকটার সাথে কন্ট্রাস্ট করেই কিন্তু কালার করা হয়েছে।
আর এরকমের কাজ এই জন্যই করা হয়েছে যা আপনাদের দেখলে পছন্দ হবে এবং সম্পূর্ণ ডিজাইনটাও করছি আনকমন একটি ডিজাইন। তো আমাদের কাছে আসলে অসংখ্য ডিজাইন আছে যা আপনারা নিয়ে পছন্দ করতে পারেন। মাঝখানে যেমন সিলিং রোজ দিয়েছি দুইটা, এখানে আসলে রুমটা লম্বা রুম, যার কারণে দুইটা সিলিং রোজ পড়ছে। তো আপনাদের যদি এরকম বড় রুম থাকে দুইটা সিলিং রোজ দিতে পারেন, ছোট থাকলে একটি সিলিং রোজ পড়বে।